রেগে গিয়ে ওনাকে বললাম, আমার বাবার বাড়ি থেকে আনা ইফতার কেন আপনার মেয়েকে দিবেন? নিজের মেয়েকে নিজের টাকা খরচ করে ইফতার কিনে দেন না? নিজের বলতে তো কিছুই খরচ করেন না, কিছু হলেই শুধু আমায় বলেন বাবার বাড়ি থেকে নিয়ে আসতে। আমার বাবার তো টাকার গাছ নেই যে আপনার যখন খুশি তখন চাইলেন আর আমার বাবা গাছ থেকে টাকা পেড়ে আপনাদের দিয়ে দিল। নিজের মেয়ের বিয়ে দিবেন অথচ আমার বাবার টাকা দিতে হলো কেন? নিজের মেয়ের বিয়ে নিজের টাকা দিতে পারছেন না, ছোট লোকের মতো আমার বাবার কাছে কেন হাত পাচ্ছেন? শাশুড়িকে যখন এই কথাগুলো আমি বলছিলাম তখন আমার স্বামী তড়িঘড়ি করে এসে, দয়া করে বাদ দাও, একটু মানিয়ে নাও কষ্ট করে। তারপর শাশুড়িকেও বলল, ওরে মাফ করে দাও মা, ওর ভুল হয়ে গেছে। আমি রাগী গলায় আমার স্বামীকে বললাম, আমি আর একদিনও মানিয়ে সংসার করতে পারবো না। স্কুলে তো ছেলে মেয়েদের শিক্ষা দেন অন্যায়ের প্রতিবাদ করতে, যৌতুককে না বলতে, অথচ নিজের ছোট লোকের মতোই শ্বশুরবাড়ির জিনিসপত্র আশা করেন। আপনার আপনার মতো মেরুদণ্ডহীন মানুষের সাথে আমি আর একদিনও সংসার করতে পারবো না। আমি সেদিনই শ্বশুরবাড়ি থেকে রাগে বাপের বাড়ি চলে আসি। বাবা আমার মুখ থেকে সবটা শুনে আমায় বলল, জামাইকে শুধু শুধু ভুল বুঝিস না। আমি যে তোকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি কিংবা ইফতারি পাঠিয়েছি, এগুলো কিন্তু কোনোটাই আমার নিজের টাকায় কিনা না, সব জামাই আমায় দিয়েছে। জামাই আমাকে বলেছিল আমি যেন কথাটা তোকেও না বলি, তাই কোনোদিনও বলিনি। তুই বিশ্বাস কর মা, আমি যা যা তোকে তোর শাশুড়িকে দিতে বলেছি বা দিয়েছি সেগুলো একটাও আমার নিজের না, সব জামাইয়ের। আমি শুধু তোদের বাসায় পৌঁছে দিয়েছি। এই যা, শুধু শুধু নিজের এত ভালো স্বামীটাকে ভুল বুঝলি। কথাগুলো বলে বাবা চলে গেল। আমার নিজের ভুলের জন্য খুব খারাপ লাগছিল। আমি আমার স্বামীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বললাম, কাল এসে আমায় আপনি নিয়ে যান। আমার স্বামী তখন বলল, আমার মতো মেরুদণ্ডহীন পুরুষের সাথে কি তুমি আর সংসার করবে? আমি বড়জোর তোমায় বলতে পারি মানিয়ে নাও, আর মাকে বলতে পারি মাফ করে দাও।
এরপর আমার স্বামী হাসতে হাসতে বলল, আমি যদি তোমাকে নিতে না আসি তখন তুমি কি করবে? তখন আমিও হেসে দিলাম আর উত্তরে বললাম, আপনি যদি আমাকে নিতে না আসেন তখন আমি একাই চলে যাব বাড়িতে। সত্যি এরকম স্বামী পেয়ে আজ নিজেকে বড্ড ভাগ্যবতী মনে হয়।